আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা ম্যাথ সমাধান করব, honours first year calculus one chapter ষোলোর বি উদাহরণ তিন। এই ম্যাথটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাথটা সতেরোতম নিবন্ধন কলেজে আসছিল, তাহলে অনেক গুরুত্বপূর্ণ ম্যাথ। আমি লিখছি জিরো থেকে pi by two root over sine x root over sine x plus root over cos x dx এর মান নির্ণয় করো। এই যে বা দিয়ে লিখছি যে দুইটা, এটা আসলে একটা অঙ্কই, এখানে দুইভাবে দেওয়া আছে। আসলে আমরা যদি যদি এটা সমাধান করতে পারি তাহলে এই দুইটা আমরাও সমাধান করতে পারবো। আমি প্রথমটা সমাধান করাই দিতেছি, আর এই দুইটা আমি বলে দিব কিভাবে এই দুইটা থেকে এই উপরেটা পাওয়া যায়। তাহলে সমাধান ধরি, অঙ্কের ডাক যেটা দেওয়া আছে এটাকে আমরা আই ধরে নিব। আই সমান জিরো থেকে pi by two root over sine x divided root over sine x plus root over cos x dx. এটাকে ধরলাম আমরা সমীকরণ এক। এখন আমাদের এই ম্যাথটা সমাধানের জন্য আমাদের এই সূত্রটা জানতে হবে। জিরো থেকে a f of x dx সমান জিরো থেকে a f of a minus x dx, তার মানে আপার লিমিট থেকে এক্সটা বাদ দিতে হবে। এই সূত্রটা প্রমাণ আমি একটা ক্লাসে ইনশাল্লাহ দিয়ে দিব, সবাই ওইটা দেখে নেবেন। এখন আমরা কি করব, এই সূত্রটা কি করব, অ্যাপ্লাই করব। আই থাকলো এই জিরো থেকে pi by two root over, এই যে সাইন থাকলো, আপার লিমিট থেকে এক্সটা বাদ দিতে হবে, pi by two minus x root over sine pi by two minus x plus root over cos pi by two minus x R dx. I সমান জিরো থেকে pi by two root over sine ninety degree minus theta, এটা কোন চতুর্ভাগে? প্রথম চতুর্ভাগে sine ninety degree minus theta. দশকের ঘর বেঁচে থাকলে সাইনটা কি হয়ে যাবে? কজ হয়ে যাবে, তাহলে cos x cos x plus এই যে sine ninety degree minus theta মানে কস থিটা, আর cos ninety degree minus theta মানে কি হবে? সাইন থিটা হবে, সাইন এক্স আরো ডিএক্স। এটা ধরলাম সমীকরণ দুই। আশা করি সবাই এই পর্যন্ত বুঝতে পারছেন। এখন আমরা কি করব, এই এক আর দুই সমী দুই নং সমীকরণ কি করব, যোগ করব। এক আর দুই নং সমীকরণ আমরা যোগ করব। এক যোগ দুই করি, এক যোগ দুই করি, তাহলে এটা এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ। তাহলে I R I যোগ করলে হবে টু I সমান ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু, এই যে এখানে নিচে আছে root over sine x plus cos x, এখানে আছে root over sine x plus cos x, তাহলে আমরা একটা নিয়ে নিব Sine x plus root over cos x. তাহলে উপরে থাকবে কি এটা আর এটা কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে root over sine x plus root over cos x আর থাকলো ডিএক্স। তাহলে এই পদ আর এই পদ কাটা, মানে উপরে আর নিচে কাটা যাবে, তাহলে থাকবে এখানে কত ওয়ান। তাহলে টু I সমান জিরো থেকে পাই বাই টু, তাহলে এটা এটা কাটলে কত থাকে ডিএক্স থাকে। টু I সমান ডিএক্স এর যোগজীকরণ হইতাছে এক্স, জিএক্স ডিএক্স এর যোগজীকরণ হইতাছে এক্স, জিরো থেকে pi by two. Two i সমান আগে আপার লিমিট বসাইতে হবে এক্স এর জায়গায় pi by two minus lower limit যখন বসাবো তখন আমরা একটা মাইনাস দিব জিরো। তাহলে টু I সমান পাই বাই টু, তাহলে আই সমান পাই বাই ফোর। এটা হলো অ্যান্সার। আসলে এই দুইটা ম্যাথ একই রকম, একটু কাজ করতে হবে আমাদের। এই কট এক্স সমান আমাদের লিখতে হবে root over sine x by cos x, মানে এটা যদি আমি একটু রাফ করে দেখাই দেই, এগুলো মিশাই দিলাম। আমরা যে এই যে এক নম্বর যে অঙ্কটা করছি এটা এটা সবগুলো একই রকম, এটা থেকে এটা কিভাবে আসে একটু রাফ করে আমি দেখাই দেই। রাফ ইন্ডিকেশন জিরো থেকে pi by two dx by one plus cot x আছে, এটাকে আমরা লিখতে পারি cos x by sine x, zero থেকে pi by two dx one plus এই রুটটা কজের উপরেও আছে সাইনের উপরেও আছে, তাহলে জিরো থেকে পাই বাই টু ডিএক্স থাকলো, নিচে আছে সাইন এক্স, লসাগু নিলে এখানে থাকতে sine x plus cos x, এটা হিসাব করলে হবে জিরো থেকে পাই বাই টু, এখানে একটা ভগ্নাংশ আছে তাহলে রুট ওভার সাইন এক্স উপরে যাবে, sine x divided root over sine x plus root over cos x dx. এই যে আমরা এই প্রথম অঙ্কের আকার পাইছি কিনা, তাহলে সেম একইভাবে টেন এক্সকে যদি আমরা লিখি sine x by cos x, tan x এর লসাগু নিয়ে কাটাকাটি করলে আবার আমরা এটাই ফিরে পাবো। তাহলে সবাই বাকি দুইটা করে নেবেন বাসায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।